এমন একটি সময় আসতেছে, বিশ্বাস করেন কিনা জানি না, আপনার ছেলে আপনাকে বাবা বলবে না, আপনার মেয়ে আপনাকে বাবা বলবে না, বাবাকে বাবা বলবে না, মাকে মা বলবে না। কেন জানেন? আমাদের দেশে এমন একটি অবস্থা তৈরি হচ্ছে, এগুলা বলতে গেলে অনেকের হয়তো মনে কষ্ট যাইতে পারে, কানে লাগতে পারে। কেন? এই সারা বাংলাদেশের মানুষ, আমরা যারা বাঙালি, বিভিন্ন জাতির মানুষ আমরা বাংলাদেশে বাস করি। আমার একটি প্রশ্ন, 5ই আগস্টের আগ থেকে কি শুধু ছাত্র জনতা কি রাস্তাঘাটে আন্দোলন করেছে, না অন্য অন্যরা আন্দোলন করেছে? এই বিষয়টা কেউ বলতে পারবেন? আমি সব ছাত্রদের কথা বলবো না, কিছু কিছু ছাত্ররা অতি উৎসাহ হয়ে যেসব কথাগুলি বলতেছে, এগুলোর কারণে আজকে আমার ছেলে, আপনার ছেলে, অনেকের ছেলে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এ ভাই, আন্দোলন কি আমরা করি নাই? যদি কারো কাছে ক্ষমতা থাকে, 4ই আগস্টের আমার ভিডিও একটু সিসি ক্যামেরা থেকে বের করে নিতে পারেননি, দেখেন তো। আমি ঠিকানা দিচ্ছি আপনাদেরকে, 4ই আগস্টে কোথায় ছিলাম। কাজীর ডেয়ারির মোড়ে আমার মাথার থেকে হেলমেট খুলে আমাকে ছাত্রলীগ, যুবলীগ মারতে চেয়েছিল। ওখানে কিভাবে যে আমি বেঁচে আসছি, সেটা হয়তো ওখানের সিসি ক্যামেরা চেক করলে পাবেন। ওখান থেকে চলে গেলাম কোথায়? আমাদের ছাত্রদের উপরে হামলা হচ্ছে কোথায়? আমাদের মার্কেটের মোড়ে। সেখানে যাওয়ার পথে যখন আমি যাচ্ছি, এখানে রণক্ষেত্র হয়ে গেছে, শুধু গুলিকে গুলি চলে, আর আমি যাচ্ছি, আমি ভয় পাই নাই, ঠিক আছে? ওই এখানের আপনার আমতলের একটু আগে করে, এই যে তিন পুলের আগে একটু ট্রাই করে দেখবেন, যদি ওই এলাকায় কোনো সিসি ক্যামেরা থাকে, আমি ছিলাম কিনা। আচ্ছা, ওখান থেকে আবার লালদিঘির পাড়ে গিয়ে ছাত্রদের সাথে একতা ঘোষণা করে যে আন্দোলনে ছিলাম, ওইখানে সিসি ক্যামেরা একটু দেখবেন। তাহলে ভাই, শুধু ছাত্ররাই আন্দোলন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেউ আন্দোলন করে নাই, অন্য অন্য দলের লোকেরা কেউ আন্দোলন করে নাই। কি শুরু করলেন আপনারা এগুলি? কি শুরু করলেন? এত কষ্টের বিনিময়ে, এতগুলি রক্তের বিনিময়ে, এতগুলি প্রাণের বিনিময়ে আজকে বাংলাদেশে একটি সুন্দর একটি রাষ্ট্র উপহার দিবার জন্য আমাদের ডক্টর ইউনূস স্যারকে প্রধান উপদেষ্টা করে যে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সেটা না করে আমরা কি করতেছি? বিভিন্ন প্রকারের আজকে এটা, কালকে এটা, পরশু এটা, তরশু এটা। কিসের বেইমানি? এত বেইমানি কিসের?
এত অহংকার কিসের? কেন আপনার বাড়ি আমি ভাঙবো, কেন আপনি আমার বাড়ি ভাঙবেন? এগুলো তো রাজনীতি না, এগুলো তো প্রতিহিংসার রাজনীতি, এগুলো তো ঠিক না। এখনো সময় আছে, আজকের রাত, শবে বরাতের রাত তওবা পড়েন ভাই। ছাত্রদের কাজ আগে শিক্ষা যোগ্যতা, লেখাপড়া যতটুকু করবেন করে শেষ করেন, এরপর রাজনীতি করেন, কোনো সমস্যা নাই। আমাদের বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া একটি ভুল করছিল, এই দেশে বহুদলীয় গণতন্ত্র করে। আজকে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতন এত বড় একটি মহৎ দলকে, এত বড় সিনিয়র নেতাদেরকে আপনারা মূল্যায়ন করতেছেন না, মূল্যায়ন করতে জানতেছেন না। একটি কথা খেয়াল রাখবেন, বিলাই বেশি লাফালাফি করলে ওই শিকারে লাগ পায় না। বেশি লাফালাফি করেন না, লাফালাফি করলে টিকতে পারবেন না, টিকতে পারবেন না। সিনিয়রদেরকে সিনিয়রের সম্মান দেন, জুনিয়রদেরকে জুনিয়রের সম্মান দেন। আপনি আমি তারেক রহমান হইতে পারবো না, আপনি আমি মির্জা ফখরুল সাহেব হইতে পারবো না, আপনি আমি স্থায়ী কমিটির আরো সিনিয়র নেতা যারা আছে এরা হইতে পারবো না। আমি ছাত্র, ছাত্রের মতন কথা বলতে হবে আমার। আমরা সুযোগ পেয়েছি, যে যা মন চায় তা করব, এইভাবে দেশ চলে না। এখনো সময় আছে, আজকে শবে বরাতের রাত ক্ষমা চেয়ে নিয়ে একজন আরেকজনকে ভালোবাসেন, হ্যাঁ, ভালোবেসে কিভাবে সামনে এগিয়ে যাবেন সেই চিন্তা করেন। তবে একটি কথা খেয়াল করবেন, জাতীয় নির্বাচন দেওয়া ছাড়া স্থায়ী নির্বাচন দিলে কি হবে সেটা আপনারা ভালোই জানেন। অনেকে বলেন, অনেকে কমেন্ট করেন যে বিএনপি লুটতরাজ করার জন্য আওয়ামী লীগের মতন জাতীয় নির্বাচনের আগে স্থায়ী নির্বাচন চাচ্ছে না। তা আপনারা কেন চাচ্ছেন? আপনাদের কি মতলব সেটাও আমরা জানতে চাই। কথা বুঝেন নাই? মানে বুঝতে হবে। আমি মূর্খ হইতে পারি, কিন্তু মাঝে মধ্যে এগুলো চিন্তা করি, চিন্তা করে কথা বলি। অতএব আমরা ভালো হয়ে যাই। ভালো হতে টাকা লাগে না। মদ, গাঞ্জা, জুয়া এগুলো খেলতে টাকা লাগে, খাইলে টাকা লাগে, কিন্তু ভালো হওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য টাকা লাগে না, আল্লাহকে ডাকার জন্য টাকা লাগে না। এটাই খেয়াল রাখবেন। এই বলে শেষ করলাম, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।